হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো এই দেখো, আমরা চলে এসেছি এখন গঙ্গার ঘাটে। এর আগের ব্লগে তো তোমরা দেখেছিলে। আর এইখানেই কিন্তু আমাদের অনেকগুলো রিচুয়ালস হয়েছিল, মানে অনেক খেলা হয়েছিল, যেই ভিডিওগুলোই তোমরা বেশি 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 ভালোবাসা দিয়েছো। আর আজকের ভিডিওতে আমি বলে দেবো যে কোনটা কি খেলা, কি নিয়ম, কি হয়েছিল, কারণ তোমরা অনেক কমেন্ট করেছো যে এটা কি নিয়ম, এটা কি খেলা, এরকম তো দেখিনি কোনো দিনও। তো সত্যি কথা বলতে আমাদেরও এরকম কোনো নিয়ম নেই, আর আমিও দেখিনি। আমি প্রথম এই খেলাগুলো দেখলাম, মানে করলাম আর কি। তো এরকম নিয়ম আমার শ্বশুরবাড়িতে আছে, হয়তো এরকম আছে মাহাতোদের মধ্যে, সেই জন্যই হয়েছিল, না হলে তো কেউ এটা করবে না। অনেকে এরকমও কমেন্ট করছে কোনো দিনও দেখিনি, এটা আবার কি হ্যান ত্যান। তো যাই হোক, পুরো ডিটেলস আমি বলে দিচ্ছি তোমাদেরকে। তো সবার ফার্স্টে ওই যে আমাদের হাতে যে সুতোগুলো বাঁধা ছিল ওগুলো খুলতে হয়েছিল এক হাতে। আর আমার যেহেতু নেল এক্সটেনশন করা ছিল সেই জন্য আমি ডান হাত দিয়ে আর কি খুলতে পারছিলাম না, তবুও একটা সুতো তো খুলে দিয়েছিলাম আর একটা খুলতে পারিনি। আর ও আমার দুটো সুতোই কিন্তু খুলে দিয়েছিল। আর এখানে ওই যে গলাতে ওর সেই সর্ষে পোড়া না কি বলে ওটা বাঁধা ছিল, ওটা খুলবে কিনা সেটাই আর কি জিজ্ঞাসা করছিল। তো এই দিদিটা আর কি বলছিল যে না ওটা খুলিস না, এমনকি আমার দিদাও বলে দিচ্ছিলো যে ওটা খুলতে হবে না। আর এমনকি একজন কমেন্ট করেছে যে পাশে যে মহিলাটা সে এরকম করে বসে আছে কেন। আসলে এটা হচ্ছে আমার জেঠিমা শাশুড়ি, ওনার হচ্ছে শাড়ির আঁচলেই আর কি আমাদেরকে বসতে হবে, সেই জন্য আর কি উনি ওরকম করে বসে আছেন। আর আমাদের বাড়ি থেকে দানে এই বাটিটা দেওয়া হয়েছিল, আর এটাতে করেই নিয়ে আসা হয়েছিল তেল হলুদ, যেটা এখন ও আমাকে মাখিয়ে দেবে আর আমাকেও ওকে মাখিয়ে দিতে হবে। তো এরকম কিছু অনেকগুলোই খেলা হয়েছিল। তো আরও একজন কমেন্ট করেছে যে তোমার বরের তো কি শরীরে কিছুই নেই। তো আসলে এই দিন ওর মানে এত পরিমাণ জ্বর, এই দিন বলতে কি বিয়ের দিন রাত্রে থেকে ওর প্রচণ্ড পরিমাণ জ্বর ছিল, যার জন্য আর একটু শুকিয়ে গেছে। আর এমনিতেও রোগা, তবে এরকমটা বলাটা ঠিক না। আমার বর যেমনই হোক না কেন আমার কাছে তো ভালোই, আর অবশ্যই সবসময় ভালোই থাকবে। তো প্লিজ কেউ এরকম কমেন্ট করো না। <laughs> তো ওকে এখানে আমি হলুদ মাখিয়ে দিচ্ছি। আর যারা এখানে আছে আর কি ননদ, তারপরে এই যেটা পাশে বসে আছে উনি হচ্ছে একটা জামাইবাবু, আর হচ্ছে বৌদি টৌদি সবাই আছে, মানে আমার জাগুলো আছে। তো ওরা সব বলছিল আর কি, রাগাচ্ছিল, ভালো করে হলুদ মাখিয়ে দাও, পুরো বেশি করে মাখিয়ে দাও, এরকম অনেক কিছুই আর কি বলছিল। আমি ভয়েসগুলো দিইনি কারণ গঙ্গার ঘাটে আরও অনেকজন ছিল আর সবাই এরকম চিৎকার চেঁচামেচি আওয়াজ আসে, সাইডের আওয়াজ আসে, তার জন্যই আমি এখানে ভয়েসগুলো দিচ্ছি না, আমি ভয়েস ওভারই দিচ্ছি আর কি। তো এই দেখো ওকে এখানে হলুদগুলো মাখিয়ে দিলাম। আর আমার নখের অবস্থা খারাপ হয়ে গেছে, ওকে এটাই আমি বলছিলাম যে দেখো আমার নেলগুলোর কি অবস্থা হলো, আজকে বউ ভাত, আজকের দিনটা তো অ্যাটলিস্ট ভালো থাকুক আমি চাইছিলাম। তো যাই হোক, ও বলছিল যে না আমি ব্রাশ দিয়ে তোমাকে ঠিক করে দেবো, তবে অবশ্য কিছুই করে দেয়নি, আমি জাস্ট এমনিই ধুয়ে নিয়েছিলাম। তো কি বলবো, ওই কিছু তো আর হবে না, ওই দুদিনের জন্য ওটা ভালো থাকে।
তো এখানে ও আমার মুখে দিতে যাচ্ছিলো হলুদটা, তো আমি মানা করছিলাম যে আজকে দিও না, কারণ রিসেপশনে আমাকে সাজতে হবে। তো সেই জন্য আর কি আমি একদমই গালে হলুদ লাগাইনি, হাতেটাতেই লাগিয়েছিলাম। তো এরপরে এই হলুদগুলোকেও আমাকেই তুলতে হবে, মানে সাবান ঘষে ঘষে ওনাকে স্নান করিয়ে দিতে হবে, যেটা উনি আমাকেও করেছেন আর কি। তবে এই যে এখানে হচ্ছে আমার ভিডিওগুলো আর কি বুনু করে দিচ্ছিলো, তোকে আমি মাঝে মধ্যে দেখছিলাম যে আমার ঠিক করে ভিডিও করছে নাকি। তো যাই হোক, যেটুকুই হোক করেছে ওটাই আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছি। আর যদি ও না থাকতো তাহলে কী যে হতো কে জানে, কারণ আমার ভিডিও অনেকই কিছু করা হয়নি। তবে যে যেগুলো করেছি এগুলো তো আর হচ্ছে ক্যামেরাম্যান ক্যাপচার করে না, তো সেই জন্যই আর কি যেটুকুই করেছে আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আমারও ভালো লাগছে যে আমি পরে এগুলো দেখতে পাবো, এটাই আর কি, মানে দেখতে পাচ্ছিও আর কি।
সোনা রোদের হাসি দেখে মনে রং লেগেছে, ওই আকাশ আমায়।
তো এই দেখো এখন মানে ও আমাকে সাবানটা মাখিয়ে দিচ্ছে। আর হচ্ছে যে যেমন বললাম এই যে জল দিয়ে ধুয়ে দিতে হবে, এখানেও সবাই বলছিল ভালো করে সাবান মাখিয়ে স্নান করিয়ে দাও, ধুয়ে দাও আমার ভাইকে, এরকম এরকম বলছিল আর কি।
আজ স্বপ্ন সুখের ছোঁয়াতে কাছে নামলো আকাশ দুহাতে।
আজ স্বপ্ন সুখের ছোঁয়াতে কাছে নামলো আকাশ দুহাতে, মেঘ ভাঙা চাঁদ দেবে ওকে, মানে না মানে না তবু মন।
হতে মধুরাত কত বাকি, মানে না মানে না মানে না দেরি মন হায়।
আজ স্বপ্ন সুখের ছোঁয়াতে ও কাছে নামলো আকাশ দুহাতে।
গায়ে হলুদ লাগিয়ে স্নান করানো তো কমপ্লিট হয়ে গেছে। এবার হচ্ছে আরও একটা খেলা, এগুলোর নাম আমি একটাও জানি না, আর নাম আছে কিনা আদৌ আমি জানি না। তো এখানে যে মাটির ঢেলা করেছিল তিনটে, তো এই তিনটে ঢেলা দিয়ে মানে এক এক করে মারতে হবে। তো এটাতেও অনেকেই কমেন্ট করেছে যে এটাও কি খেলা, তো আমি সত্যি এগুলো দেখিনি কোনোদিনও। তো এখানে যে প্রথমবার মারতে হয়েছিল, বলেছিল মারতে, আমি বুঝতে পারিনি আমি এত জোরে মেরেছি, ওর ভীষণ লেগেছিলো, সবাই বুঝতেও পারছিলো যে লেগেছে। তো তারপরে বলছিল আমাকে আর কি, সবাই শিখিয়ে দিচ্ছিলো যে এরকম আস্তে আস্তে মারো যাতে না লাগে, তো সেটাই আমি করছিলাম। তো এরপরে বর আমাকে মারবে আর কি, ও আমাকে মারবে, তো এটা ধুয়েও দিতে বলছিল আর কি, তো আমি এখানে ধুয়ে দিই। তো ও আমাকে এত আস্তে আস্তে মারছিল, সবাই এটাই বলছিল যে বাবা কত ভালোবাসা, কত ভালোবাসা। অবভিয়াসলি ভালোবাসা তো থাকবেই, আমার মতো একটা সর্বগুণ সম্পন্ন বউ পেয়েছে, ভালোবাসা থাকবে না বলো। তো যাই হোক, এখানে ও আমাকে দেখো, মানে আমি ওকে স্নানটা করিয়ে দিলাম, এবার ও আমাকে মানে ঢেলাগুলো মারবে, তো তোমরা দেখতেই থাকো।
আর এখানে একজন আমাকে বলছে বসতে হবে, একজন বলছে দাঁড়িয়ে থাকতে হবে। তো আমি কনফিউজড হয়ে গেছিলাম যে কি করব, দাঁড়াবো না বসবো, মানে এক একজন এক এক কথা বলছে, কার কথা শুনবো আর কার কথা শুনবো না।
মানে না মানে না তবু মন।
হতে মধুরাত কত বাকি, মানে না মানে না দেরি মন। ও স্বপ্নের পথে চলে।
এবার হচ্ছে ঘটি লুকোনো খেলা, মানে এই জলের মধ্যে নাকি ঘটি লুকোতে হবে। তো এটা আমি শুনেছিলাম তোমাদের এই দাদার মুখেই যে হচ্ছে যেরকম ঘটি লুকোনো নাকি একটা খেলা আছে। তো আগে নাকি পুকুরেও হতো, তো আমরা যেহেতু আমাদের বাড়ির কাছেই গঙ্গা, তো আমরা গঙ্গাতেই এসেছি। তো এই ঘটি লুকানো নিয়ে মানে দুটো দল ভাগ হয়েছিল আর কি। তো আমার দলে আর কি ওদের বাড়িরই সবাই ছিল, এমনিতেও দিদা এসেছিলো, দিদা লাস্টে আসবে দেখতে পাবে তোমরা। তো এই যে ঘটি লুকানোটা তো আমাকে লাস্টের বেলায় হাতে হাতেই দিচ্ছিলো, আর মাঝে একটু লুকিয়েছিল। তো এখানে যারা ছিল তারা বলছিল আর কি যে অনেক দূরে লুকিয়ে আয়, অনেক দূরে লুকিয়ে রেখে আয়। আর আমি তো এমনিতেও সাঁতার টাতার কাটতে পারি না, তারপরে তো কঠিনই অবস্থা। তো ওই জন্য বলছিলো যে না না সম্ভব না। আর যেহেতু আমার বরের অলরেডি জ্বর, তো ও বলছিলো যে না আমি বেশিক্ষণ এমনিতেও জলে থাকতে পারবো না, আমার ঠান্ডা লাগছে, তো ঝটপট যতটা হয় তাড়াতাড়ি করার চেষ্টা করবো। তো প্রথমে একবার দুবার লুকিয়েছিল। আর এই যে বৌদিটা দেখতে পাচ্ছ আমার হাতে কিন্তু ঘটিটা নিয়ে এসে দিয়ে দিচ্ছিল। তো এগুলো দেখে সবাই হাসাহাসিও করছিল আর কি। আর এই খেলাটাও ওরকমই তিনবার তিনবার হয়েছিল যত সম্ভব। আর আমি তো লুকোতেই পারিনি, তো আমার হাত থেকে এই যে দিদিটা আছে, এই দিদিটা আর কি নিয়ে নিচ্ছিল, নিয়ে লুকোচ্ছিল। কারণ আমি যেমনটা বললাম সাঁতার কাটতে জানি না, আমি কোথায় নিয়ে গিয়ে লুকোবো। আর এখন এই দেখো দিদা নেমে পড়ছে যে এরকম আমরা হাতে হাতে ঘটি দিচ্ছিলাম বলে দাঁড়া আমি হচ্ছে তোদের ব্যবস্থা করছি তোর হাতে দেওয়া। তো আমি একবার ওর হাতেই দিচ্ছিলাম, আর দিদা রেগে গিয়ে আমাকে হচ্ছে কি মারতে যাচ্ছিলো, হ্যাঁ তোর এত ইয়ে তুই কেন হচ্ছে কি হাতে হাতে দিচ্ছিস, তোমরা দেখতেই পাবে যে তুই তো খুব একদম যে বরের এখনই সাপোর্ট করতে শুরু করেছিস। আর এই দেখো মাঝে একবার দিদা আমার হাত থেকে ঘটিটা কেড়ে নিজে লুকিয়ে দিয়েছিল, ওকে দিবে না বলে। তো যাই হোক তারপর ও তো নিয়ে নিয়েছিল ঘটিটা। আর এখানে ভীষণ পরিমাণ হাসাহাসি হচ্ছিলো। আর আমি বলছিলাম যে তুমি আমার দলে আছো না ওর দলে, এরকম না ও আর মানে দিদা আর কি ওর হাত থেকেই ঘটিটা নিয়ে নিচ্ছিলো, দিয়ে আমাকে দিচ্ছিল না আর কি, এটাই হয়েছিল। মানে বুঝতেই পারছো নাতি জামাইয়ের প্রতি তো মানে একটা টান থাকবেই, তাই না? তো লাস্টে এই দেখো আমার হাতে ও আর কি ঘটিটা দিয়ে দিল।
এইভাবে দুবার আর কি করা হয়েছিল। তারপরে আমরা স্নান টান করে এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। তো বাড়িতে গিয়েও আরও অনেক কিছু হয়েছিল, মানে এই ঘটিটা করে আমি জল নিয়ে গেছিলাম, যেমন বলেছিলাম আগের ভিডিওতে যে কলসি করে নাকি জল নিয়ে যেতে হবে, আর ওই জলটা নিয়ে গিয়েও আরও অনেক কিছু নিয়ম আছে, সেগুলো করতে হবে। তো আমি তো অত বড় কলসি নিতে পারবো না, তো সেই জন্য আমি এই ছোটো কলসিটা নিয়েছিলাম। তো এরপরে কি কি হয়েছিল দেখতে হলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, আর যারা আমার পেজ থেকে দেখছো অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে রেখো। আর হ্যাঁ, তোমাদেরকে বলে দিই, যারা আমার পেজ থেকে দেখছো, আমাদের YouTube channel the FB couple গিয়ে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে এসো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।